হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা লং ভিডিও নিয়ে। তো আসলে আমি অনেকদিন যাবৎ অসুস্থতা ভুগছিলাম, তোমাদের আশীর্বাদে আমি এখন সুস্থ হয়ে আছি। তো আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে ভালোবাসা দিতে। আজ থেকে তোমাদেরকে ভালোবাসা দিব, তোমাদের সাথে চলবো, তোমাদের সাথে ভালোবাসা দেওয়া নেওয়া করব। তো অনেকদিন যাবৎ আমি অসুস্থতার কারণে বুঝলাম, তো আপনি যদি কাউকে ভালোবাসা না দিয়ে থাকেন তো আপনিও কিন্তু ভালোবাসা সহজে পাবেন না। এটা একবার বাস্তব প্রমাণ আমি নিজে দেখলাম আজকে। তো আমার এই লং ভিডিওতে আমি বললাম আজকে বলতেছি যে প্রতিনিয়ত আপনারা অন্যের ভিডিও দেখবেন, অন্যকে ভালোবাসা দিবেন ও দেখবেন, আপনারা কিন্তু ভালোবাসা প্রতিনিয়ত পেয়ে যাবেন। যে আপনাদের মাঝে আমি লং ভিডিওটা নিয়ে আসলাম একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তো কন্টেন্ট মনিটাইজেশন আমরা কেন পাচ্ছি না, কন্টেন্ট মনিটাইজেশন আমরা পেতে গেলে কি করতে হবে আর কি করলে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাব। তো এই যে ছোট ছোট বিষয়গুলো আপনাদেরকে কিন্তু জানতে হবে এবং কি বুঝতে হবে। তো এই বিষয়গুলো যদি আপনারা জানেন অবশ্যই তো ভালো, যদি না জানে থাকেন তাহলে আমার এই লাইভ অনুষ্ঠান, আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে যাবেন কিভাবে কি করলে আপনারা সহজে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো আপনাকে প্রতিনিয়ত একটা কাজ করতে হবে। বর্তমানে কিন্তু ফেসবুক টিম বলে দিয়েছেন যে আপনারা প্রতিনিয়ত একটা লং ভিডিও দিবেন। লং ভিডিওটা গুরুত্বপূর্ণ, যে এই কারণেই আমরা কিন্তু লং ভিডিও থেকেই ইনকাম করতে পারি যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন। কারণ কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে কিন্তু তোমাকে লং ভিডিও দিতেই হবে। আর যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন তারা কিন্তু লং ভিডিও অবশ্যই ছাড়বেন প্রতিনিয়ত একটা থেকে দুটা, কারণ আপনাদের কিন্তু ইনকামটা কম, যত ভিউ হবে তত ইনকাম হবে। আর যত আপনারা রিলস ভিডিও ছাড়বেন তাহলে কিন্তু আপনার ভিউ না হলে ইনকামটা হবে না। তদ্রূপ আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে আপনারা লং ভিডিওটা বেশি একটু ছাড়বেন, কারণ রিলসটা একটু কমাই দেবেন। যদি ছাড়েন আপনার রিলস ছাড়েন তিনটা, তো তিনটার মধ্যে এখন ছাড়বেন দুটা, লং ভিডিও ছাড়বেন একটা, এবং কি যদি পারেন আরেকটা ছাড়া দিবেন লং ভিডিও। কারণ লং ভিডিওতে যখন আপনার অ্যাড শো হয় তখন কিন্তু তোমার ইনকামটা এখান থেকে বেড়ে যায়। তো তার জন্য আমি বলতেছি আপনারা একটু লং ভিডিওটা ছাড়বেন। হ্যাঁ, আর যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তাদের উদ্দেশ্যে আমি বলতেছি আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সহজে পেয়ে যাবেন যদি আপনারা প্রতিনিয়ত অ্যাক্টিভ থেকে কাজ করে যান, এবং কি সবসময় কিন্তু অ্যাক্টিভ থাকার লাগবে, এবং কি প্রতিনিয়ত আপনাকে টাইম টু টাইম মেনে কাজ করতে হবে, অন্যের ভিডিও দেখতে হবে, গঠনমূলক কমেন্ট করতে হবে, এবং কি তাহলে আপনার এঙ্গেজমেন্টটা বাড়বে। হ্যাঁ, তো যখনই আপনার এঙ্গেজমেন্টটা বাড়বে তখনই কিন্তু আপনাকে সহজে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিবে। আর যারা আপনারা আজকে কাজ করতেছেন, দুদিন বাদ কাজ করেন না বা এক সপ্তাহ কাজ করেন না, তারা কিন্তু সহজে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তো তদ্রূপ আমি আপনাদেরকে বলতে চাচ্ছি আপনারা সহজে যারা কন্টেন্ট মনিটাইজেশন পেতে চাচ্ছেন একটু সবাই কাজে মনোযোগ দিবেন, সুন্দর সুন্দর গঠনমূলক আর সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করবেন, যেটা ফেসবুকে সাজেস্ট করে দিতে যাবে। আর প্রতিনিয়ত আপনারা কাজ করে যাবেন, একবারে টানা, দেখবেন এক মাসের মধ্যে আপনারা কন্টেন্ট monetization পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ, আমার এই লং ভিডিওতে সবাইকে স্বাগতম।